পরীক্ষা কেন্দ্রে জলের বোতল ও পিচবোর্ড প্রবেশের অনুমতি না দেওয়াকে কেন্দ্র করে শিক্ষক ও অভিভাবকদের মধ্যে তুমুল গন্ডগোল। হরিশ্চন্দ্রপুর থানা মহেন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ের ঘটনা। ঘটনাস্থল হরিশ্চন্দ্রপুর থানা বিশাল পুলিশ বাহিনী। অভিভাবকদের অভিযোগ, প্রথম দিন কেন্দ্রে পিচবোর্ড নিয়ে যাওয়ার অনুমতি দিলেও আজ হঠাৎ করে জলের বোতল ও পিচবোর্ড নিয়ে যাওয়ার অনুমতি দেয়নি। স্কুল থেকে জলকে প্রথম দিন অসুস্থ হয়ে পড়েন এক পরীক্ষার্থী বলে অভিযোগ। আর আজ পিচবোর্ড নিয়ে যাওয়ার অনুমতি না দেওয়ায় চরম সমস্যায় পড়েছেন পরীক্ষার্থীরা। আর এই নিয়ে শিক্ষক অভিভাবকদের মধ্যে তুমুল গন্ডগোল হয়। শেষমেশ অনেক পরীক্ষার্থী পিচবোর্ড ছাড়াই কেন্দ্রে প্রবেশ করতে বাধ্য হন। জানা গিয়েছে, তুলসীহাটা উচ্চ বিদ্যালয়, দৌলতপুর উচ্চ বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্র হয়েছে মহেন্দ্রপুর উচ্চ বিদ্যালয়।
তাহলে প্রথম দিন কেন পরীক্ষাটা দিল? প্রথম দিন কেন পরীক্ষাটা নিল?
এই জন্য দেখাচ্ছি যে কুটো নিয়ে যেতে দিচ্ছে না, আর জলও নিয়ে যেতে দিচ্ছে না। স্কুলে জল দিচ্ছে, স্কুলের বাইরে জল থাকছে, ওই জলটা খেয়ে আমার মেয়ে বমি করে দিয়েছিল সেই দিন, প্রথম দিন। তারপরে কি হচ্ছে যে ও যে বাইরে জলটা যে রাখা হচ্ছে, বাচ্চাটার 5 মিনিট লস হচ্ছে, পরীক্ষা দেওয়ার জন্য 5 মিনিট টাইম লস হচ্ছে। জল কিন্তু ওর টেবিলে নাই, বাইরে রুমের বাইরে জল, তো 5 মিনিট তো অবশ্যই লস হবে মেয়েটার। তো এমনি যদি 2-4 বার জল খেতে আসে তাহলে কত মিনিট লস হবে? 20 মিনিট লস হবে। তো ওই মেয়েটা পরীক্ষা কিভাবে ভালো সুন্দরভাবে দিবে? আজকে বললো, হঠাৎ করে বলছে যে কুট নিয়ে যেতে দিব না, যেই কুটটা নিয়ে গেল প্লেন কুট লাগবে। তো হঠাৎ করে কুট আমরা কোথায় পাবো, পিচবোর্ড কোথায় পাবো আমরা?
পরীক্ষার প্রথম দিন কি জানানো হয়েছিল?
না, প্রথম দিন কোনো জানানি। আমরা স্টুডেন্টগুলো জিজ্ঞেস করলাম, একটু স্টুডেন্ট বললো না যে আমাদেরকে জানানো হয়েছে। প্রথম দিন তো পরীক্ষা দিয়েছে, হঠাৎভাবে আজকে এই কানুন আইন। আমার মেয়ে দিচ্ছে 12-এ, এই মহেন্দ্রপুর এই স্কুলে।
সেন্টার পড়েছে।
হচ্ছে কারণ এই আজ থেকে আজ যে দ্বিতীয় পরীক্ষা, প্রথম পরীক্ষার দিন কোনো মানে ইনস্ট্রাকশন বা অ্যালাউ করা কোনো কিছু বলা হয়নি যে নেক্সট ডে এই পিচবোর্ড নিয়ে আসা হবে না। আজকে ওই বাচ্চাগুলো আমার এসেছিলো, আমার এজ এ গার্ডিয়ান এসেছিলো, হঠাৎ বলছে এই কুড মানে এই পিচবোর্ড ইউজ করা যাবে না, এখন সময় হাতে কম। এবার ইউজগুলো এই যে বাচ্চা 12 বছর ধরে কুডে পরীক্ষা দিয়েছে পিচবোর্ড, এখন উইদাউট পিচবোর্ডে পরীক্ষা দিবে কীরকম? একই দিন এক একটা সিস্টেম, এটা কীভাবে, এটা সরকার কী করছে? এটা সরকার দিয়েছে না এটা নিজে এক একটা সিস্টেম নিজে তৈরি করছে? তো এবার যদি এভাবে যে স্টুডেন্ট একটা এমনি পরীক্ষার ভীষণ চাপ, এবার এখন যে উইদাউট পিচবোর্ড, এবার যে এটা একটা দাঙ্গা, যে এখন একটা যে ঝামেলা সৃষ্টি হচ্ছে, এরপরে এর ফলে বাচ্চা একটা মানে একটা চাপ সৃষ্টি হচ্ছে। এবার সামনে পরীক্ষা কিছু কীরকম, এর কিছু ব্যবস্থা করা হোক। আর পিচবোর্ড আর প্লাস জলটা, আমি তো জলের মধ্যে যে জলটা, যে স্বচ্ছ জলের মধ্যে কিছু তো নেই, আমি বুঝতে পারছি না কী এগুলো কারণ সব জলটা ইউজ করে। এর আগের দিন যে জল নিয়ে সমস্যা হয়েছিল বা সেই জলটা ছিল নোংরা জল ছিল, তার ফলে বাচ্চা পরীক্ষার হল থেকে বের হওয়ার পরেই বমি উল্টি করে। এর ফলে বাচ্চা এখন অনেক বাচ্চা আমার সর্দি কাশি হয়ে গেছে ওই জলটা, কারণ যে বাচ্চা যে জল দীর্ঘদিন খেয়ে এসছে, হঠাৎ করে অন্য জল খেলে তো ওর সর্দি হবেই। তাই এর ফলে এগুলো জল প্লাস পিচবোর্ড এগুলো সিস্টেম আমি বুঝতে পারছি না।
স্কুলে যখন ভেনু ইনভিজিলেটর এবং ভেন্যু সুপারভাইজারের ট্রেনিং হয়, প্রত্যেক স্কুল থেকে অ্যাটেন্ড করেছিলেন স্কুলে ট্রেনিংয়ের সময়। সেই ট্রেনিংয়ের সময় বোর্ডের নির্দেশে বলে দেওয়া হয়েছিল যে প্রত্যেক স্কুল যখন ফেয়ারওয়েল দিবে তার ছাত্রছাত্রীদের, তারা বলে দিবেন যে জলের বোতল, এবছর জলের বোতল এবং ট্রান্সফারেবল বোর্ড অর্থাৎ স্বচ্ছ বোর্ড নিয়ে যেতে হবে। আদারওয়াইজ কোনো ধরনের যে সেন্টারে ভেন্যু সেন্টার বা যেখানে স্কুলে পরীক্ষা হবে তারা কোনো রকম দায়ী থাকবে না। ওটা স্কুলের দায়িত্ব, যে স্কুলে ছাত্ররা আসবে ওনারাই বলে দেবেন ফেয়ারওয়েলের সময় যে আপনারা তোমরা যখন পরীক্ষা দিতে যাবে তখন ট্রান্সফারেবল বোর্ড এবং জলের বোতল নিয়ে যাবে না, স্কুলে জলের বোতলের ব্যবস্থা আছে।
তো স্যার অনেকে তো নিয়ে যাচ্ছিল, তো আপনার বাধা দিচ্ছেন, এখন বড় সমস্যায় পড়ছে, এখন কি করবে তাহলে তারা?
প্রথম দিনের জন্য ওটা ছাড় দেওয়া হয়েছিল প্রথম দিনে, এবং প্রথম দিন আমাদের বলে দেওয়া হয়েছিল যে এরপরের দিন থেকে কোনো রকম ছাড় দেওয়া হবে না। গাইডলাইন অবশ্যই আছে স্কুলে, প্রত্যেক স্কুলে গাইডলাইন দেওয়া আছে। এখন আজকের মতো কোনো রকম ব্যবস্থা করা হবে, আজকে হবে, এরপর দিন যেন না হয় ছাত্রদের বলে দেওয়া হয়েছে এরপর দিন থেকে কোনো রকমের ওই ট্রান্সফারেবল বোর্ড ছাড়া অন্য বোর্ড অ্যালাউ করা হবে না।
আর স্যার অনেক গার্জেন অভিযোগ যে এই স্কুলের জলকে অসুস্থ হয়ে পড়ছে, তারা পরিষ্কার জলে যাচ্ছে কিন্তু জল রাখতে দিচ্ছেন না কেন আপনারা?
আপনি দেখে নিন আমাদের কেনা জল আছে, আপনি একটু ক্যামেরা করতে পারেন, দেখুন কেনা জল আছে।
না অনেকেই গার্জেন বলছে যে অসুস্থ হয়ে পড়ছে বাচ্চারা এই সেই জল।
না হতে পারে, কিন্তু আমাদের কেনা জল, আমরা কেনা জল ব্যবহার করছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।